গুড মর্নিং সবাইকে। সকাল এখন 8টা বাজে। রান্নাঘরে চলে এসেছি, রান্না করতেও শুরু করে দিয়েছি। আর আজকের জলখাবারটা একেবারে সাদামাটা। আজকে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি আর রুটি। আর যেদিনকে রুটির সাথে খাওয়ার জন্য এই ভেন্ডির তরকারিটা বানাই, সেদিনকে ভেন্ডির তরকারিটাও বানাই একেবারে সিম্পলভাবে। সর্ষের তেলের মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর একটু সামান্য টমেটো কুচি দিয়ে ভেন্ডিটা ভেজে নিচ্ছিলাম। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলুটা। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এরপরে সমস্ত মশলাপাতিগুলোও দিয়ে দিচ্ছি। তবে মশলার মধ্যে কিছুই নেই তেমন। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো। সামান্য অল্প একটু চিনিও দিয়ে দেবো স্বাদের জন্য। আর এই যে বললাম জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়োটা হচ্ছে আমাদের বাড়ির রান্নার সিক্রেট মশলা। আর এই গুঁড়ো মশলাটা আমাদের বাড়িতে প্রত্যেকটা রান্নাতেই ব্যবহার করা হয়। এটার মধ্যে শুধু জিরেই নেই, এর মধ্যে আরও অন্যান্য মশলাও মেশানো থাকে। মামনিকে দেখি জিরের সাথে আরও বিভিন্ন রকম মশলা দিয়ে রোদে শুকিয়ে নেয়, তারপরে শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে রাখে। কষানো হয়ে গেল, এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। তরকারিটা এখন কম আঁচে হতে থাকুক, আর আমি ওইদিকে রুটির জন্য ময়দাটা মেখে নিই। রুটি তো সবার জন্য করবই, কিন্তু মেয়ে দেখছি যেন কিছুদিন থেকে রুটিটা খেতে চাইছে না। এমনিতে ওকে সকালবেলা যদি রুটি বানাই তবে রুটিই খাইয়ে দিতাম, কিন্তু কিছুদিন থেকে ও দেখছি রুটি, পরোটা, লুচি এগুলো ময়দার জিনিসগুলো কিছুই সেরকমভাবে পছন্দ করছে না। ওই জন্য ওর জন্য একটুখানি ডালিয়ার খিচুড়ি বানিয়ে দেব। ডালিয়াটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আর ডালিয়াটার মধ্যে অল্প একটু মুগ ডালও মিশিয়ে নিয়েছি। খিচুড়িটা আগে বসিয়ে দিলাম, এটা হতে থাকুক। এটা হতে হতে ওদিকে আমার রুটিটা করা হয়ে যাবে। সামান্য একটুখানি তেল দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, কোনো কিছু ফোড়ন দিইনি। এটা একটু নাড়াচাড়া করে এবার ভিজিয়ে রাখা ডাল আর ডালিয়াটা একসঙ্গে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো তো একটু ভালো করে ভেজে নিলাম, এর সাথে ডালিয়া আর ডালটাও একটু ভালো করে ভেজে নেব। তারপরে একটুখানি জল দিয়ে দেব। আজকে যেন একটু বেশি করেই ডালিয়াটা বানিয়েছি। আমি তো সকালবেলা রুটি খাই না, রুটি তো তিনজনের জন্য বানাই, বাবা, মামনি আর ওর জন্য। আর মেয়েকে তো ডালিয়া বানিয়ে দিলাম, আর আমি খাই মুড়ি। তো আজকে আর মুড়ি খাবো না, মেয়ের জন্য তো ডালিয়া বানালে আমি আজকে ভাবছি একটুখানি ডালিয়ার খিচুড়ি খেয়ে নেব। জল দেওয়ার পরে এর মধ্যে অল্প একটুখানি হলুদ আর অল্প একটু নুন আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকাটা বন্ধ করে দেবো। এটা এখন সিটি পড়তে থাকুক। বেশ অনেক কটাই সিটি দেবো জানো, তবে একটু বেশ গলে গলে গেলেই মেয়ের খেতে একটু সুবিধা হবে। মেয়েকে খাওয়ানোর টাইম হয়ে গিয়েছে। আর এই দেখো আমার ডালিয়াও রেডি হয়ে গিয়েছে। নামানোর পরে সামান্য একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছি, যাতে খেতে আর একটু সুস্বাদু হয়। চলো এবার তবে ওকে খাওয়াতে শুরু করি। একবার খাওয়াতে শুরু করলে শেষ হবে যে কটায় তার ঠিক নেই।
আজকে যেন বেশ একটু দেরি করেই দুপুরের খাবার খেতে বসলাম। সোনাইকে ঘুম পাড়ানোও হয়ে গেছে। আর আজকে রাত্রে একটা বিয়ের নেমন্তন্ন আছে, ওই জন্য আজকে একবেলার জন্য রান্না হয়েছে। রান্নাবান্নাও সেরম কিছু করা হয়নি। ফ্রিজে দু তিন ধরনের অল্প অল্প করে মাছ রাখা ছিল, যেমন বাটা মাছ ছিল, আবার কাতলা মাছও অল্প একটু ছিল, সেটা দিয়ে আলু পটল দিয়ে ঝোল রান্না করা হয়েছে। আর অল্প 2-3 পিস ইলিশ মাছ ছিল, সেটাই ভাজা করা হয়েছে। আর আলু করলা সেদ্ধ, আর এটা হলো কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা কালকে বানানো হয়েছিল, তো কালকে দুপুরবেলা খাওয়া হয়েছিল। রাত্রে আর রুটির সাথে কেউ খায়নি, আমিও আর ইলিশ মাছের মাথা দেওয়া আছে কাঁটা বেশি বলে রাত্রে আমিও আর ভাতের সঙ্গে খাইনি। আজকে দুপুরবেলা ওই জন্য এটা নিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটাও সেরে ফেলি। বাজে রাত্রি 9টা। আর ওই যে তখন দুপুরবেলা বললাম আজকে রাত্রে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, ওই জন্য দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। এবার বাড়ি থেকে বেরোচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তবে শুধু আমরা মা মেয়েতেই যাচ্ছি না, বাড়ি শুদ্ধ সবাই মিলেই যাব। আর যার বিয়েতে যাচ্ছি সেটা হলো আমাদের পাড়ারই একটি ছেলের বিয়ে, তবে আমাদের পাশের গলিতে তাদের বাড়ি। তবে কি বলো তো, পাড়ার বিয়ে তো কি হয়েছে, যেতে হবে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, কারণ অনুষ্ঠান বাড়িটা বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তো আমরা হেঁটে যেতে পারলেও মামনি তো হাঁটতে পারবে না, ওই জন্য একটা টোটো নিয়ে নিলাম, দিয়ে আমরা সবাই মিলে টোটো করে চললাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর ওই দেখো বলতে বলতে চলেও এসেছি বিয়ে বাড়ি। বিয়েবাড়ির লাইটিং তো দেখাই যাচ্ছে। দেখো পাড়ার বিয়ে বলে কথা, পাড়ার সবাইকেই দেখতে পাবো, সবার নেমন্তন্ন আছে। আর কি জানো, আমাদের পাড়ার যত সব বিয়ে হয় সবাই এই অনুষ্ঠান বাড়িটিকেই ভাড়া করে। আসলে অন্যান্য লজগুলোর থেকে এই লজটা আমাদের পাড়ার খুব কাছাকাছি, আর বেশ বড় সড়ও আছে, ওই জন্য সবার এটাকেই পছন্দ হয়। আর একটু বাড়ির কাছাকাছি হলে তো সব দিক থেকেই সুবিধা, তার জন্য সবাই এটাকেই বেছে নেয়। এমনকি আমাদের বিয়ের অনুষ্ঠানও এখানেই হয়েছিল। টোটোওয়ালা একেবারে মেন গেটের সামনে নামিয়ে দিয়েছে। আর এবার চলো মেন গেট দিয়ে সোজা চলে যায় বিয়েবাড়ির ভেতরে। নিচে তো আর নতুন বউ বসে নেই, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাই চলে এলাম দোতলাতে নতুন বউ দেখতে। আর এই হচ্ছে আজকের নতুন বউ। বিয়ে বাড়িতে ঢুকেই যেটা প্রথম কাজ সেটা হচ্ছে বউ দেখা আর গিফট দেওয়া, সেটা হয়ে গেল। এবার চলে এলাম বিয়ে বাড়ির মেন কাজ করতে, মানে খাওয়া দাওয়া করতে। তার জন্য আবার দোতলা থেকে একতলায় ফিরে এলাম, এখানেই সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন আছে। আর এই দেখো স্টলে অনেক রকমই আইটেম আছে, এখানে দই বড়া সাজানো আছে, আর এইখানে আছে চিকেন পকোড়া আর কেশর জিলিপি। আর এইখানে দিচ্ছিল মাটির ভাঁড়ে গরম গরম তন্দুরি চা। তবে এত কিছুর মধ্যে এখন কিছুই খাওয়া যাবে না, কারণ রাত্রি অনেকটাই হয়ে গেছে, আমাদের মেন খাবার খেতে হবে। তবুও 3-4টে চিকেন পকোড়া টেস্ট করে নিলাম। তারপরে মেন খাবার খাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ সিট ছিল না বসার জন্য। আর এখানে বসার জায়গাতেই মামনি অল্প একটুখানি প্লেটে করে ভাত আর মাছ নিয়ে এসে সোনাইকে খাইয়ে দিল, কারণ সোনাইকে তো আমাদের সঙ্গে নিয়ে বসে খাওয়ানো যাবে না, ও খুব বিরক্ত করবে।
তারপরে চলে এলাম বিয়ে বাড়ির মেন খাবার খেতে, আর বসেও পড়লাম শাশুড়ি বৌমা মিলে একটা টেবিলের পাশাপাশি চেয়ারে। আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর আজকের বিয়েবাড়ির মেনুতে কিন্তু অনেক ধরনের আইটেমই রাখা ছিল, আর জানো প্রত্যেকটা খাবারের টেস্টও ছিল কিন্তু বেশ ভালো। বেশ যাই হোক, বিয়েবাড়িতে ভালোই বেশ খাওয়া দাওয়া হলো। এবার বিয়েবাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। কিন্তু এখন তো রাত্রি হয়ে গেছে বেশ অনেকটাই, আর একটাও টোটো পাওয়া যাচ্ছিল না। অবশেষে একটা পাওয়া গেল। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার নিয়ে হাজির হব নতুন একটি ভিডিও। ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।